হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল গ্রামের সৌন্দর্য তুলে ধরলাম, আর সব কিছু মিলেই কিন্তু অনেক সুন্দর। এখানে আমার কচু ফুল গাছ, অনেকে এটা চিনবেন। এই যে কচুর পাতার উপরে সাদা কালার আর লাল কালার। তো এটা এখান দিয়ে অনেকগুলো হয়েছে, আমি আমার বিয়ের আগে লাগিয়েছিলাম। অনেক সুন্দর কচু ফুল গাছটা দেখতে। যদি শহরে হতো এই বেগুনগুলো তাহলেও হয়তো বিক্রি হয়ে যেত, গ্রামে দেখে খাওয়া হয় না। দেখেন অনেক সুন্দর বেগুন ধরে আছে। আর বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর। আমি ঈদের মধ্যে এসেও দেখি পেকে যায়নি, এখন পেকে গিয়েছে। আর দেখতে কতটা কিউট লাগতেছে বেগুনগুলো। আর গ্রামে যেখানে সেখানেই কিন্তু এই যে সুন্দর সুন্দর ফুল গাছ হয়ে থাকে। জাস্ট এগুলো ঘাসের মাঝখানে ফুল যেগুলো ফোটে, এগুলো কত সুন্দর দেখতে। এখান দিয়ে প্রজাপতিও আছে অনেক সুন্দর সুন্দর। এখন তো আর বাঁশঝোড় দেখাই যায় না, হয়তো আমাদের বাসায় আছে কয়েকটা ঝোড়, অনেক সুন্দর দেখতে। এর মধ্যে অনেক ইঁদুর বাসা করে থাকে। যেহেতু আমাদের খামারে খাদ্য সবসময় পাইপের মধ্যে দেওয়া থাকে, প্রচুর পরিমাণ ইঁদুর জ্বালায়। এই পাশেও আছে, এই পাশে ছোট, এটাই বড় ঝোড়। তো এখন বাঁশঝাড় ওইভাবে দেখা যায় না, সবাই কেটে হয়তো ওই জায়গায় অন্য কিছু গাছ লাগিয়েছে। কিন্তু আমার আব্বুরা পিছনে এই বাঁশঝাড়গুলো রেখে দিয়েছে, মাঝে মধ্যে দেখা যায় লাগে। আর ওইখানে আমাদের ছোট্ট একটা পুষ্কুনি দেখা যাচ্ছে, এখানে পানি সেচে মাছ ধরবে আজকে। চলেন আমি গিয়ে দেখাই।
এখানে যে পুষ্করিণীর মধ্যে পানা পরিষ্কার করে পানি ছেঁচা হয়ে গেলে মাছ ধরবে। ছোট্ট একটা পুষ্করিণী।
আমাদের বাসার পিছনে কত সুন্দর কচু হয়ে আছে, খাওয়ার লোক নাই। আর মানে ঢাকাতে গেলে এগুলো কিনেও পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কচু হয়েছে এখানে। তো এটা আমার বাসারই পাশে আব্বু লাগিয়েছিল, এখন ওইভাবে কেউ বাসায়ও থাকে না, খাওয়াও হয় না। আর কচু যেহেতু অ্যালার্জি জাতীয় জিনিস, অনেকেই খেতে পারে না। অনেক সুন্দর কচু হয়ে আছে, দেখাচ্ছি আমি, অনেক বড় বড়। গ্রামের বাড়ি সকাল সকালই সব কাজ সেরে নেয়। আর এই যে ঘাসের ক্ষেতগুলো গরুর জন্য লাগানো হয়েছে। আমি সকাল সকালই ভিডিওটা একটু নিয়ে নিচ্ছি। চারপাশের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এই শাকগুলো চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের ডায়াবেটিস আছে তারা এই শাকগুলো প্রচুর পরিমাণ খায় গ্রামের মানুষ, কারণ এই শাকটা অনেক তিতো আর এটা খেতে অনেক মজা। আমিও খেয়েছি, আমার আম্মু ভাজি করেছিল। তো এটা ডায়াবেটিসের জন্য অনেক উপকার করে, যেহেতু তিতা জিনিস ডায়াবেটিসের জন্য অনেক উপকার। যে যার কাজে সবাই ব্যস্ত। ওই পাশ থেকে পানি তুলে এই পাশে দিচ্ছে। এই পাশের পুষ্করিণীটা যেহেতু অন্যদের কালকে এই পাশে মাছগুলো ধরে নিয়েছে, সেজন্য আজকে এই পুষ্করিণীটাতে পানি দিয়ে আমাদেরটাতে থেকে মাছ ধরবে।
আরবি, এ দেখো আমাদের মাছ এগুলা, তোমাদের কিন্তু দিব না।
দেখো এটা কি?